তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে যাব ভাইপুতের সুই দিতে। তো চলেন দেখা যাক ভাইপুতের রিয়েকশন কেমন হয়। আর একটু দূরে হেঁটেই যেতে হবে, চলেন। তো আগে আমাদেরকে সুই দিত ছোটবেলায়, এখন ওরা ছোট, আমরা দেখবো ওরা কিভাবে কান্না করে। আমার থেকে তো অনেক হাসি পায়, দেখবো কিভাবে কান্না করে ওরা। চলেন হাঁটতে হাঁটতে কিছু কথা বলি এবং আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করব। তো পুরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকেন, কিভাবে বাচ্চারা কান্না করে সুই দিলে। তারপরে দেখবো তার রিয়াকশনটা কেমন। ওর মা একটু সেন্ট মেরে দিচ্ছে যাতে গ্যারান ট্যারান কয়, মেয়েরা পছন্দ করে, তাই না বাবা? এই মা কি হাসি দিছে রে। তোমাকে যে আজকে সুই দিবে, তুমি কি করবা? হ্যাঁ, গুতা দিবে, গুতা, আজকে গুতা দিবে। কি করবা তুমি? তুমি কিভাবে কান্দো আমি দেখে দেখে হাসমু, আমি হা হা করে হাসমু, ঠিক আছে? এই দেখেন ওকে সুই দেওয়া হবে, তোমাকে সুই দিবে আর আমি দেখে দেখে হা হা করে হাসবো, ঠিক আছে? হাসবো কেমন? এটা নামাও, সবাইকে হাই বলে দাও। নামাও, এটা নামাও, হাই বলো, হাই সাইদুল, হাই বলো। আর ভিতরে মনে হয় ভয় করতেছে আর কি, ওকে সুই দিবে হয়তো, একটু হলেও বুঝে তো, এত তো আর ছোট না যে একবারই ছোট বুঝে না, একটু হলেও বুঝে। সুই দিবে না, দেখছেন হাসি দিছে, সুই দিবে আজকে তোমাকে। রিয়াকশন তোমার ফিলিংস কেমন তোমাকে যে সুই দিবে বলো? ভালো ফিলিংস। কি বলো এই জানে কি কও তুমি? শুদ্ধ করে কও, তোমার ইংলিশ ভাষা তো আমি বুঝি না, সুন্দর করে বলো। চলো চলো, গাড়ি দিয়ে যাবো না হাইটটা নিবা আমারে? হাইটটা নিবো মনে হয় লেখা ও তুমি থাকো বাসায় কেমন? নানির সাথে থেকো, আমরা আসতেছি। হ্যাঁ ওকে, ডান ডান ডান, চলো চলো তাড়াতাড়ি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি হাসপাতালে, সরকারি হাসপাতালে সুই দেওয়ার জন্য, ঠিক আছে? রাস্তায় চলে আসলাম, তাড়াতাড়ি আসবো না, 2 ঘন্টা পর বাসায় আসবো। 2 ঘন্টা লাগে, 6 ঘন্টা ঘুরে আসবো।
তো দেখেন, এটা হচ্ছে ভুমরকান্দি এলাকা, বুঝছেন? তার এক চাচি যাবে, ওনাকে জিজ্ঞাসা করি। ডাক দেন তো চাচি রে। দেশ গ্রামে এমনিতে ভাল লাগে, বাট দেশ মানে ভুমরকান্দির মানুষের, কিছু কিছু মানুষের ব্যবহার একদম ভালো লাগে না। কেন জানেন? ভুমরকান্দির মানুষ, ভুমরকান্দির মানুষ বলতে না, মানে আমি সব জায়গায় দেখি, সব মানুষই যেখানে টাকা আছে সেখানে ওরাও আছে, যেখানে টাকা নাই তার সাথে ওনারা নাই। আরেকটা জিনিস কি জানেন, ভুমরকান্দিতে বেদ বিচারটা একটু কম। যাদের টাকা বেশি তাদের বিচার পোক্ত হয়, আর যাদের টাকা নাই তাদের বিচার একদমই না। কে চিনি না আপনাদের, মানে সব কিছু নির্ভর করে টাকার উপরে, বুঝছেন? দেখেন এভরিওয়ান, রাস্তার কি অবস্থা, তাই গাড়ি চলা বন্ধ, হেঁটেই যেতে হবে হাসপাতালে, কিছু করার নাই। দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তা নতুন করে রিপেয়ার করতেছে তো, তাই গাড়ি ঘোড়া বন্ধ, অফ রাখছে কিছু। এই দিয়ে ভুমরকান্দি স্কুল যাওয়া যায়। এই যে ছাত্রছাত্রীরা দেখতেছে না, এক সময় আমরা এভাবে গিয়েছি। তোমরা পালাচ্ছ কেন? আর শরম পাচ্ছে, পালাচ্ছে, বুঝছেন? এই রাস্তায় আগে অনেক স্মৃতি ছিল, আমরাও ওদের মতো যাইতাম, স্কুলে যেতাম, অনেক কিছু, মানে অনেক স্মৃতি ছোটবেলার সব মনে পড়ে গেছে এই রাস্তায় এসে, বুঝছেন? ভুমরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি হাসপাতাল। কান্না করো। বাও। সাইদুল কো। হাসপাতালে এসে অনেকক্ষণ ওয়েট করতে বলতেছে, কারণ মোর ভাবি যে আগে টিকা দিয়েছে, স্লিপ আনে নাই, এখন খাতা দেখবে। অনেকক্ষণ ওয়েট করতে বলছে, আগে ওই ওনার রুগীদের শেষ করে খাতা দেখা তারপর দেবে, এর আগে দেবে না। প্রায় 3-4 ঘন্টা লাগতেও পারে। কি আর করার, বসে থাকি। দেখেন ওনারা মাইপুতেরা রয়েছে, ওই জায়গায় বসে গেছে। কই গেল মাইপুতেরা? ওই যে বসে রয়েছে, দেখছেন? থাকো বইসা। দেখেন আর কতক্ষণ ওয়েট করব, প্রায় 3 ঘন্টা পর আবার আসলাম। ওয়েট করতে করতে শেষ। কি বলে এগুলো? প্রায় 5 ঘন্টা ওয়েট করার পর শেষমেশ সুই দিল। এখন আমরা বাসায় যাচ্ছি। বাই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।